আসসালামু আলাইকুম। আজকে আপনাদের শোনাব এক ভয়ঙ্কর ভৌতিক গল্প, কসাই। গল্পটি লিখেছেন ডক্টর জাবেদুল হক পাটোয়ারি এবং এটি একটি বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে রচিত। গল্পে যাওয়ার আগে একটা কথা বলে নিই, আপনার কাছেও যদি কোনো ভৌতিক বা রহস্যময় অভিজ্ঞতার গল্প থাকে, আপনি চাইলে তা আমাদের পাঠাতে পারেন। গল্প পাঠানোর নিয়ম ও আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনার পাঠানো গল্প নির্বাচিত হলে আমরা সেটি ফেসবুক পেজে প্রকাশ করব এবং আমাদের ইউটিউব চ্যানেলে পাঠ করে শোনানো হবে। তাহলে আর দেরি না করে চলুন শুনে নিই আজকের এই ভয়ঙ্কর কাহিনী, কসাই। ঈদুল আজহার সামনে, শহরের কোলাহল থেকে দূরে আবু সায়েদের বাড়িতে চলছে কোরবানির প্রস্তুতি। এবারে সে সিদ্ধান্ত নিয়েছে গরু কিনবে গ্রামের হাট থেকে। শ্যামনগর তার মামার বাড়ি। সেখানকার হাটে নাকি কম দামে ভালো গরু পাওয়া যায়। মামা নিজেই বলেছে, চিন্তা করিস না, ভালো একটা গরু দেখে রাখছি। ঈদের এক সপ্তাহ আগে আবু সায়েদ ছুটি নিয়ে রওনা দিল শ্যামনগরের দিকে। 4 ঘন্টার পথ পেরিয়ে পৌঁছালো মামার বাড়ি। পরদিন সকালেই গেল গরুর হাটে। অনেক গরু, অনেক দামাদামি। শেষে একটি কালচে বাদামি লম্বা শিংওয়ালা গরু দেখে মনটা ভরে গেল সায়েদের। গরুটার চোখে এক অদ্ভুত আকর্ষণ, কেমন যেন গভীর গম্ভীর। দাম একটু বেশি হলেও মামার পরামর্শে গরুটা কিনেই ফেলল সায়েদ। গরু কিনা ফেরার সময় হাট থেকে বাড়ি পর্যন্ত 1 ঘন্টার হাঁটা পথ। আজ রাতটা মামার বাড়িতে থেকে আগামীকাল ছোট ট্রাকে করে নিয়ে যাবে গরুটাকে নিজ বাড়িতে। মামা বললেন, গরুটা তো শান্তই দেখছি, চাইলে তুই নিজেই নিয়ে যেতে পারিস। আমার বাজারে একটা কাজ আছে, শেষ করে একটু পরে আসি। সায়েদ একাই রওনা দিল গরুটা নিয়ে। গামছা দিয়ে শিংটা ধরে ধরে ধীরে ধীরে হেঁটে চলল। শুরুতে সব ঠিকঠাকই ছিল, পাখির ডাক, বিকেলের রোদ, ধান ক্ষেতের মাঝখান দিয়ে চলে যাওয়া মেঠোপথ। হেঁটে হেঁটে সন্ধ্যা নেমে আসল। হঠাৎ একটা জায়গায় এসে সে খেয়াল করল পথটা একটু অচেনা। এদিকে তো আসেনি সে। চারদিক ফাঁকা, কোনো মানুষজন নেই, মোবাইলের নেটওয়ার্কও কাজ করছে না। গরুটাও হঠাৎ থমকে দাঁড়াল, গম্ভীর চোখে তাকিয়ে আছে সামনের ঝোপের দিকে। সায়েদ একটু ভয় পেল, গলা শুকিয়ে গেল তার। চল ভাই চল বলে টান দিল গরুর রশি। গরুটা অনিচ্ছা সত্ত্বেও হাঁটল, কিন্তু কয়েক কদম পর আবার থেমে গেল। এবার গরুটার আচরণ একটু অস্বাভাবিক লাগল, যেন কিছু একটা দেখছে, কিন্তু সায়েদ কিছুই দেখতে পাচ্ছে না। হঠাৎ ঝোপের ভেতর থেকে একটা শব্দ, মৃদু গর্জনের মতো। তারপর বাতাসটা যেন হিম হয়ে গেল। সূর্য নেমে গেছে অনেক আগেই, চারদিক কেমন ছায়াময়। পেছনে তাকিয়ে সায়েদ দেখল একটা ধবধবে সাদা শাড়ি পরা নারী। মুখটা দেখা যাচ্ছে না, চুল ঢেকে রেখেছে। নারীটা নিঃশব্দে দাঁড়িয়ে আছে পথের মাঝখানে। সায়েদ চিৎকার করে উঠল, কে? কে আপনি? কোনো উত্তর নেই। সে গরু টেনে দৌড়াতে শুরু করল, কিন্তু যতই দৌড়ায় মনে হয় ঘুরে ফিরে সেই একই জায়গায় ফিরে আসছে।
এক পর্যায়ে তার হাত থেকে গরুটি ছুটে গেল। পেছন পেছন সায়েদ কিছুক্ষণ দৌড়ানোর পর দেখল, গরুটি একটি পরিত্যক্ত কুঁড়ে ঘরের ভিতরে ঢুকেছে। আশেপাশে কিছুই নেই, শুধু ঘন ঝোপঝাড় আর মাঝখানে দাঁড়িয়ে থাকা একটা বিশাল পুরনো কুলগাছ। ভয় আর কৌতূহলের মাঝে সায়েদ একটু সাহস সঞ্চয় করে ঢুকে গেল কুঁড়ে ঘরের ভিতরে। কিন্তু সে যা দেখল তার জন্য মোটেই প্রস্তুত ছিল না সে। তার গরুটি মাটিতে পড়ে আছে, পা চারটি শক্ত দড়িতে বাঁধা। গরুর উপর চেপে বসে আছে এক রহস্যময় মাঝবয়সী লোক। লোকটির মাথা একেবারে ন্যাড়া, গায়ে শুধুমাত্র একটা সাদা ময়লা লুঙ্গি। এক হাতে সে শক্ত করে একটি মোটা চাপাতি ধরে আছে, যা গরুর গলার ঠিক উপরেই স্থির। অন্য হাতার একটি পা দিয়ে গরুর শরীর চেপে ধরে রেখেছে, যেন এখনই কোরবানি দিতে চলেছে। হঠাৎ লোকটি সায়েদের দিকে তাকালো, চোখ দুটি লাল আগুনের মতো জ্বলছে, আর ঠোঁটে ফুটে উঠল এক বিভীষিকাময় হাসি। সেই দৃষ্টি যেন বলছে, তুই এসেছিস ঠিক সময়। সেই মুহূর্তে সায়েদের আর বুঝতে বাকি থাকল না, এখানে শুধু গরুরই নয়, আজ হয়তো তার নিজের জীবনও বিপন্ন। সায়েদ দৌড়ে বেরিয়ে এলো কুড়েঘর থেকে। রাতের অন্ধকারে সে জানে না কোন দিকে যাচ্ছে। হঠাৎ ঝোপের মধ্যে আলো দেখা গেল, একটা টর্চ লাইট। মামা এসে পড়েছেন গ্রাম থেকে লোক নিয়ে। তারা খুঁজতে বেরিয়েছিল, কারণ অনেক দেরি হয়ে গিয়েছিল। সায়েদ জ্ঞান হারাল। পরদিন সকালে সে জেগে উঠে দেখে মামার বাড়িতে শুয়ে আছে। বাড়ির বাইরে গরুটা বাঁধা, খুব শান্ত। সবাই বলল তাকে গ্রামের পাশের কবরস্থানের পাশের জঙ্গলে অচেতন অবস্থায় পাওয়া গেছে। গরুটি তার পাশেই বসা ছিল। সায়েদের কাছ থেকে পুরো ঘটনা শুনে মামা বললেন যে যেই জিনের মুখোমুখি সায়েদ হয়েছে, সে সোলেমান হাজির রূপ ধরে কাল সায়েদকে ভয় দেখাইছে। সোলেমান হাজি ছিলেন এই গ্রামের নাম করা কসাই। 3 বছর আগে গরুর শিংয়ের আঘাতে মৃত্যু হয়েছিল তার। শেষ 3 বছর ধরেই এই কোরবানির ঈদের সময় সোলেমান হাজির রূপ ধরে এই জিন কাউ না কাউকে ধোকা দেয়। গরুটিকে সায়েদ নিয়ে যায় তার বাড়িতে। ঈদের দিন গরু কোরবানি দেওয়া হয়। কোরবানির পরে গরুর মাথাটা যেখানে রাখা হয়েছিল তার পাশেই তিনটা মরা দাঁড় কাক পড়ে থাকতে পাওয়া যায় পরের দিন। আর তারপর থেকেই মাঝে মধ্যে সন্ধ্যার দিকে সেই গরুর মাথার নিচে এক সাদা শাড়ি পরা মহিলাকে দেখতে পাওয়া যায় দাঁড়িয়ে থাকতে, কিন্তু তার চেহারা দেখা যায় না। এক পলকে দেখা গেলে পরের পলকেই উধাও হয়ে যায় সে। গ্রামের অনেকেই দেখেছেন, সায়েদকেও বলেছেন, কিন্তু এর বিশ্লেষণ ব্যাখ্যা সায়েদের কাছে আজও অজানা। এই ছিল আজকের গল্প। গল্প ভালো লেগে থাকলে একটা লাইক দিও, কমেন্টে লিখে জানাও গল্পটা তোমার কেমন লাগলো। আর এখনও যদি ভূতের ডায়েরি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে সাবস্ক্রাইব করে রেখো ভূতের ডায়েরি, কারণ ভয় ঠিক তখনই আসে যখন তুমি ভাবো সব ঠিক আছে। আবার আসব এক নতুন ভয়ঙ্কর আর রহস্যময় গল্প নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।